গুড ইভিনিং ভিউয়ার্স, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে ফলের ক্যারেটে কিভাবে চাল কুমড়ো চাষ করবেন, হ্যাঁ সেই চাল কুমড়োর চারা বপন এবং চাল কুমড়ো গাছের সম্পূর্ণ পরিচর্যাটা আপনাদের সামনে আমি আজকে আলোচনা করব। চাল কুমড়ো সবজি হিসেবেও খাওয়া যায়, চাল কুমড়োর মোরব্বা করা হয়। চাল কুমড়ো আমাদের মুর্শিদাবাদ, মালদা এই দুটো জেলার একটি গুরুত্বপূর্ণ বিখ্যাত জিনিস চাল কুমড়ো থেকে তৈরি হয়, সেটা হচ্ছে হ্যাঁ মাসকলাই ডালের বড়ি। এই বড়ি কিন্তু চাল কুমড়ো ছাড়া তৈরি করা হয় না। এই চাল কুমড়ো দিয়ে যে বড়িটা আমরা তৈরি করি সেটি খেতে কিন্তু খুবই সুস্বাদু। তাই আমাদের এই এলাকাতে চাল কুমড়ো খুব ভালোই চাষ হয়। প্রত্যেকের বাড়িতে চাল কুমড়ো গাছ থাকে, চালে, বাগানে, ছাদে, হ্যাঁ মানে চাল কুমড়ো চাষ হবেই, কারণ এই বড়ি আমরা চাল কুমড়ো ছাড়া বানাই না। তাই হ্যাঁ আমিও ভাবলাম যে আমার ছাদ বাগানে চাল কুমড়ো চাষ করলে কেমন হয়, এবং এই জন্য আমি চলে আসলাম আমার ছাদ বাগানে চাল কুমড়ো চাষ নিয়ে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করার জন্য। আশা করি ভিডিওটা আপনাদের ভালোই লাগবে, আপনারা আমার সঙ্গে থাকুন। এই দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে চাল কুমড়োর চারা। এই চারাগুলো আমি বেশ কিছুদিন আগেই বীজ বসিয়েছিলাম, বীজ থেকে চারা হয়েছে। এই চারাগুলি এখন কিন্তু লাগানোর উপযুক্ত হয়ে গেছে। এই দেখুন, এখানে দুটো আছে আর এখানে আছে টোটাল চারটে চারা। আমি আজকে আমার এই ফলের ক্যারেটে এই চারা আমি লাগাবো। তো ফলের ক্যারেটে চারা লাগানোর আগে প্রথমে আমি কি করেছি দেখুন, এর আগের ভিডিওতেও আপনি আমি দেখিয়েছি, আবারও দেখাচ্ছি, কারণ যারা এই ফলের ক্যারেটে চাষবাস করবেন ভাবছেন তাদের সুবিধা হবে। আপনারা তো জানেন যে ফলের ক্যারেটের তলায় আর সাইডে অনেক ফুটো থাকে, সেই ফুটোগুলো যদি আমরা বন্ধ না করি তাহলে কিন্তু মাটি বাইরে বেরিয়ে যাবে। তাই আমি সিমেন্টের বস্তাকে কেটে মাঝখানে এবং চারি সাইডে দিয়েছি। মাঝখানে যেটা দিয়েছি সেটা ফুটো করে দিয়েছি এবং চারি সাইডেরগুলো দেখুন আমি এই ছুঁচ সুতো দিয়ে আমি সেলাই করে দিয়েছি। হুম, তো এইভাবে সেলাই করে দিবেন, তাহলে বস্তাটা কিন্তু এদিক ওদিক সরে যাবে না। এবার এই চাল কুমড়ো গাছের জন্য যে মাটিটা আমি রেডি করেছি সেটা হচ্ছে বেলে দোআঁশ মাটি নিয়েছি আমি, মানে এখানে ফিফটি পারসেন্ট, আর থার্টি পারসেন্ট নিয়েছি আমি এই যে শুকনো গোবর সার, তার সঙ্গে টোয়েন্টি পারসেন্ট বালি এবং সামান্য নিয়েছি নিম খোল। তো এই মাটিটাকে ভালো করে প্রথমে মিশিয়ে নেবেন। যদি মাটিটা আগে থেকে রেডি করে রাখতে পারেন তাহলে তো খুবই ভালো। হ্যাঁ, আমি আগে থেকে রেডি করেই রেখেছিলাম, আপনাদের দেখানোর জন্য এইটুকুটা আমি দেখাচ্ছি। এবার মনে রাখতে হবে যে চাল কুমড়ো, লাউ, তারপরে মিষ্টি কুমড়ো, এই সব যে লতা জাতীয় গাছ আছে এরা কিন্তু বেলে দোআঁশ মাটিতে খুব ভালো হয়। এছাড়াও সব ধরনের মাটিতেই কিন্তু চাষ করতে পারেন, বেলে মাটি, দোআঁশ মাটি, হ্যাঁ, পলি মাটি, যে কোনো মাটিতে, কিন্তু বেলে দোআঁশ হালকা ঝুরঝুরে মাটিতে খুবই ভালো চাষ হয়, এই কথাটা মনে রাখবেন। এই তিনটি উপকরণকে আমি ভালো করে এই যে মিশিয়ে নিচ্ছি। এখন আমি কোনো ধরনের এক্সট্রা জৈব বা রাসায়নিক সার দিব না। এখন শুধু গোবর সার, মাটি, বালি দিয়ে আমি এই মিডিয়াটা রেডি করে নিলাম এবং এই মিডিয়াতেই আমি আমার চাল কুমড়ো গাছগুলোকে হ্যাঁ আজকে আমি প্রতিস্থাপন করব। এই দেখুন, প্রথমে আমি ক্যারেটের তলায় এই আমার ছাদের গাছের যে শুকনো পাতা, সেই পাতাগুলো আমি দিব। এই পাতাগুলো দেওয়ার কারণ হলো, অনেক সময় কি হয়, ক্যারেটের তলায় যে ফুটো করলাম বস্তায়, সেই ফুটোগুলো মাটিতে মানে অনেক সময় বন্ধ হয়ে যায়। এই পাতাগুলো যদি দিই তাহলে কিন্তু ফুটোগুলো বন্ধ হওয়ার ভয়টা থাকবে না। আর দু নম্বর কারণ হচ্ছে, পরবর্তীতে এই পাতাগুলো পচে কিন্তু গাছের সার হিসেবে ব্যবহার হয়ে যাবে। পাতা পচা সার একটা খুব স্ট্রং সার, আমরা যারা ছাদ বাগান করি তারা প্রত্যেকেই জানি। এইবার এর উপরে আমি মাটি দিব। এই দেখুন, আমি পুরো মাটিটা, যে মাটিটা রেডি করে রেখেছি সেই মাটিটা এবার আমি এই ক্যারেটের মধ্যে ভর্তি করে দেব। আজকে আমি এক তৃতীয়াংশ মাটি দিব ক্যারেটে, কিছুটা ফাঁকা রাখবো। ফাঁকা রাখার কারণটা হলো যে যখন গাছগুলো বড় হবে তখন আমি প্রত্যেক মাসে মিশ্র খাবার দিব, তার সাথে হয়তো অল্প মাটি দিব। এইভাবে গাছ বাড়তে থাকবে এবং খাওয়ার খাবার দেওয়ার ফলে আস্তে আস্তে আমার ক্যারেটটাও ভর্তি হয়ে যাবে। প্রথমেই যদি আমি ক্যারেট ফুল করে আমি মাটি দিয়ে দিই তাহলে কিন্তু পরবর্তীতে খাবার দেওয়ার খুব অসুবিধা হয়ে যায়। এইভাবে হাত দিয়ে চেপে চেপে মাটিগুলো দিবেন ক্যারেটের মধ্যে। প্রথমে এই চারদিকের যে কোনা আছে এই কোনাটাকে ভালো করে, হ্যাঁ, কোনার চারি সাইডে মাটিগুলো ভালোভাবে চেপে চেপে দিতে হবে, হ্যাঁ, যাতে ভালোভাবে চারিদিকটা সমান হয়। এই দেখুন এইভাবে, হ্যাঁ, এই কোনা চারদিকটা আগে ভালো করে নিতে হবে, তারপরে মাঝখানে আমি মাটিগুলো এবার লেবেল করে দিব। এই দেখুন ভিউয়ার্স, আমি এই গ্রো ব্যাগ থেকে আমার চাল কুমড়োর চারা দুটো বের করে নিলাম। এই দুটোকে আর আমি আলাদা করছি না, এই চারা দুটোকে আমি এই দেখুন এই সাইডে আমি এইভাবে বসিয়ে দিলাম। হুম, আলাদা করলে আবার ঝামেলা, কোনোটা হবে আবার হয়তো কোনোটা হবে না, কিন্তু এইভাবে আমি বসিয়ে দিলাম। এবার এই দেখুন এই পাত্রটাতে আমার আরও কতকগুলো চারা আছে, তার মধ্যে থেকে এই চারাটা হচ্ছে সবচাইতে হেলদি চারা। এই চারা দুটোকে আমি এই যে এখান থেকে আমি তুলে নিব। তোলার পরে আমি এই যে এই দেখুন একসঙ্গে এখানেও দুটো চারা আছে, আমি এই কর্নারে এই দুটো চারা আবার বসিয়ে দিলাম। হুম, কারণ এই ফলের ক্যারেটে অনেক মাটি ধরে, তাই আমি এই ক্যারেটে যে চারটে চারা আমি লাগিয়ে দিলাম। বা চারটের মধ্যে দেখুন সবগুলো চারা হেলদি হবে না, হয়তো একটা দুটো হবে, হ্যাঁ, ওই জন্যই চারটে চারা বসিয়ে দিলাম। এই চারি সাইডটা ফাঁকা রাখলাম, কারণ পরবর্তীতে যখন আমি গাছে সার দিব তাহলে আমি এই গাছের গোড়া থেকে একটু দূরে সারটা। এই দেখুন চারা আমার লাগানো হয়ে গেছে। এই এবার এই চারাগুলোর পরিচর্যাটা যেটা করবেন, যে খাবার দিয়ে আমি গাছগুলোকে বসিয়েছি এখন মানে দশ দিন কোনো রকম খাবার আমি মানে মিক্স খাবার দিব না। দশ দিন পর যখন আমার গাছগুলো একটু বড় হবে তখন আমি যে মিশ্র জৈব সার তৈরি করে রাখি সেই সারগুলো আমি প্রত্যেক মাসে দু মুঠো তিন মুঠো করে চারি সাইডে দিয়ে দিব। এখন যে খাবার দিব সেগুলো হচ্ছে সর্ষের খোল পচানো জল, পেঁয়াজের খোসা ভেজানো জল, তারপরে কলার খোসা ভেজানো, সবজির খোসা ভেজানো জল। এবং আমি গাছে মার মারের মারকে মানে স্টোর করে রাখি, তার সঙ্গে বেশ কিছু খাবার টাবার দিয়ে আমি এই সব গাছে দিই। লতা জাতীয় গাছে মাড় দিয়ে দেখবেন, মাড় দিলে এই গাছে অতি দ্রুত বৃদ্ধি পাবে এবং প্রচুর ফুল ফল আসবে। আর এই গাছ কিন্তু পুরো ফুল সানলাইটে রাখতে হবে। এ কিন্তু দিনে কমপক্ষে পাঁচ থেকে ছ ঘন্টা রোদ পছন্দ করে। এই গাছ যখন একটু বড় হবে তখন আমাদের মাচা করতে হবে এবং চারি সাইডে সাপোর্ট দিয়ে এই গাছকে মাচায় তুলতে হবে। এই গাছের রোগ পোকা, যে কোনো লতানো গাছে প্রচুর রোগ পোকার আক্রমণ দেখা দেয়। সব থেকে মানে মারাত্মক মানে অসুখ হচ্ছে এই লতা গাছের মোজাইক ভাইরাস বা ডাউনি মিলডিউ। এছাড়াও আপনার ম্যাপ পোকা, জাব পোকা, তারপরে ফল ছিদ্রকারী পোকা, বিভিন্ন ধরনের অসুখ বিসুখ দেখা দেয়। তাই লতা জাতীয় গাছের যত্ন কিন্তু বেশি নিতে হয়। সাত দিন পর পর তো নিম অয়েল স্প্রে করতেই হবে, সেই সঙ্গে সাফ ফাঙ্গিসাইড, রিডোমিল গোল্ড, কাকা, একতারা, তারপর ফেরোমেন ফান্দ, এই সমস্ত কিছুর ব্যবস্থা আপনাদের বা আমাদের রাখতে হবে। তো আর ফুল আসার আগে মাসে মিরাকুলান একবার, মাসে দুবার দিতে পারেন। এছাড়া মাইক্রো নিউট্রিয়েন্ট গাছের গোড়ায় এবং গাছের পাতায় স্প্রে করতে পারেন। তো এই ছিল আজকে মানে চাল কুমড়ো গাছের পরিচর্যা এবং চারা বপন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। এবার আমি গাছের গোড়ায় আজকে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিব। এরপরে যতক্ষণ না গাছের গোড়ার মাটি শুকাবে ততক্ষণ কিন্তু জল দিব না। আর জলটা যখন দিবেন এইভাবে চারি সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে জলটা দিবেন, তাহলে কি হবে, এই যে যে চারাগুলো লাগালাম সেগুলো জলের চাপে হেলে যাবে না। হ্যাঁ, যতক্ষণ না এই ক্যারেটের তলার ফুটো দিয়ে জল বেরোবে ততক্ষণ আজকে আমাকে এই জলটা দিয়ে যেতে হবে। তাহলে আজকের মতোই এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিও ভিডিওতে। ধন্যবাদ।